যখনই কোনো কেক বানানোর অর্ডার থাকে আমার বা আমার মেয়ের বার্থডে থাকে, তখন কিন্তু আমি আগে থেকে টপারগুলো সেট করে রাখি। আর এই টপারগুলো যদি বানানো থাকে তাহলে কিন্তু হাতের কাজ অনেকটা এগিয়ে যায়, নাহলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিভাবে সহজে বাসায় আপনারা চকলেট topper তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা ভিডিওতে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে chocolate topper. আসলে হোয়াইট chocolate দেখা যায় আমাদের বাসায় থাকে, কিন্তু chocolate ফ্লেভারের বা হচ্ছে অন্য ফ্লেভারের chocolate আমাদের বাসায় থাকে না। তখন কিভাবে এই টপারগুলো তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আপনারা এখানে হোয়াইট chocolate নিয়ে নেবেন, আর এখানে কিন্তু আমি হচ্ছে আমার পছন্দের একটা ব্র্যান্ডের হোয়াইট chocolate নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হোয়াইট chocolate নিতে পারবেন। আর এটাকে এখন ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু সাহায্যেও কেটে নিতে পারবেন। টুকরো করে নিলে এটা মেল্ট হতে অনেক বেশি সুবিধা হয়, হাতের কাজটা একটু কমে যায় আর কি। এজন্য কিন্তু আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিই সবসময়। দুইটা বাটিতে আমি আলাদা আলাদা করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এটাকে মেল্ট করব। আর মেল্ট করার জন্য পাতিলে আমি পানি গরম দিয়ে রেখেছি, তার ভিতর বাটিটা বসিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু একটু নেড়ে চেড়ে দিলেই chocolate টা মেল্ট হয়ে যাবে। আর খুব সহজে এভাবে মেল্ট করা যায়। আপনারা চাইলে কিন্তু মাইক্রো ওভেনেও ওটা মেল্ট করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে খুব ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে chocolate গানাশ দিয়ে দিচ্ছি, যেহেতু chocolate ফ্লেভারের টপারটা আমি তৈরি করব তাই chocolate গানাশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম সরাসরি যে হচ্ছে chocolate থাকে সেটা দিয়েও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। আমার কাছে যেহেতু হোয়াইট chocolate ছিল তো আমি chocolate ফ্লেভারের তৈরি করে নিচ্ছি। তো এখন কিন্তু একদম chocolate ফ্লেভারে তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে উঠিয়ে নিব, তারপর হচ্ছে মোল্ডে সেট করব। ব্যাস, আর কিছু না, খুব সহজেই কিন্তু টপারগুলো তৈরি করা যায়। এখন এক এক করে আমি chocolate গুলো একটু মোল্ডে বসিয়ে দিচ্ছি। আর মোল্ডটি খুব ভালোভাবে বসাতে হবে যাতে খুব ভালোভাবে টপারগুলো তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু যে কোনো chocolate দিয়ে এটা তৈরি করতে পারেন, চাইলে চাইলে chocolate ফ্লেভারের chocolate দিয়ে ওটা তৈরি করতে পারেন। আর আমি আস্তে আস্তে মোল্ডে সেট করে নিচ্ছি। আর একটা লাভ শেপের আর একটা হচ্ছে স্কোয়ার শেপের তৈরি করে নিব। আমার যে কেকের অর্ডার আছে, একটা হচ্ছে ভ্যানিলা কেক আর একটা হচ্ছে chocolate ফ্লেভারের কেক। তো chocolate ফ্লেভারের কেকটার জন্যই মানে আমি এটা বানাচ্ছি টপারগুলো। আর হচ্ছে আমি পার্পেল কালারেরও করে নিব, কারণ আমি আমার মেয়ের বার্থডের জন্য যেই আর কি কেকটা তৈরি করব তাতে টপারগুলো পার্পেল কালার প্রয়োজন হবে। আপনারা কিন্তু এই হোয়াইট chocolate টা দিয়ে যে কোনো কালারের topper তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর এভাবে যদি topper তৈরি করে নেন অল্প খরচে কিন্তু আপনার কেক অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
প্লেন নাইফ দিয়ে আমি একটু এটাকে খুব সুন্দরভাবে শেপ করে দিচ্ছি, যাতে অতিরিক্ত chocolate উপরে লেগে না থাকে, কারণ সেটা ভালো দেখা যাবে না। এজন্য খুব সুন্দরভাবে আমি শেপগুলো দিয়ে দিচ্ছি। আর এতে করে কিন্তু chocolate টা খুবই সুন্দর হবে। আর ভুল করেও আপনারা chocolate গানাশ তৈরি করে তারপর এই টপারগুলো তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু topper কখনোই পারফেক্ট হবে না। শুধুমাত্র chocolate টাকে মেল্ট করে যে কোনো এসেন্স মিশাবেন আর হচ্ছে কালার মিশাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যদি ভ্যানিলা ফ্লেভারের topper তৈরি করতে চান তাহলে কালার মিশাবেন, একটু হোয়াইট chocolate এর ভিতরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, খুব সুন্দর একটা ভ্যানিলা ফ্লেভার চলে আসবে। আর এখন হচ্ছে আমি স্কোয়ার শেপে chocolate টপারগুলো তৈরি করব, এখন সেখানে দিয়ে দিচ্ছি। আর খুব অল্প chocolate এ অনেকগুলো topper তৈরি করা যায়। আর কেক যদি এই topper দিয়ে সাজানো হয় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমার টপারগুলো ফ্রিজে রেখে দিব আমি 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপর অবশ্যই আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব যে এটা আসলে কতটা সুন্দর হয়েছে বা ফিডব্যাকটা কেমন এসেছিল। এই হোয়াইট chocolate গুলো আপনারা যে কোনো হচ্ছে অনলাইন পেজে পেয়ে যাবেন বা হচ্ছে আপনারা যে কোনো সুপার শপেও একটু খোঁজ করে দেখতে পারেন। তবে কেকের যে অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় সেই দোকানে কিন্তু এই chocolate গুলো একদমই অ্যাভেলেবেল। chocolate এর দাম খুব কম পড়ে, আর এটা দিয়ে টপারগুলো তৈরি করলে অনেক বেশি সুবিধা হয়। অনেক অল্প chocolate দিয়ে অনেকগুলো topper তৈরি করা যায়। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কতগুলো topper তৈরি করেছি অল্প chocolate দিয়ে। আর এই টপারগুলো কিন্তু তৈরি করা থাকলে কেক তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। আর কেক যখন তৈরি করব তখন ঝামেলাটা অনেক কমে যায়। আমি যখনই কোনো কেকের অর্ডার পাই, আগে থেকে যদি কেকের ডিজাইনে topper সিস্টেম থাকে তাহলে টপারগুলো আমি আগেই তৈরি করে নিই। আর chocolate কেকে কিন্তু topper দিলে বেশ ভালো লাগে। আর অনেক chocolate পছন্দ করে যারা chocolate লাভার আছে তাদের কাছে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার যে অর্ডার ছিল, একটা যেহেতু chocolate কেকের অর্ডার ছিল, তো সেই জন্য আমি টপারগুলো তৈরি করছিলাম। আর টপারগুলো যাতে একদম পারফেক্ট সুন্দর হয় সেজন্য আমি এটা শেপটা খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছিলাম, না হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি সব টপারগুলো আস্তে আস্তে এভাবে মোল্ডে সেট করে নিচ্ছি আর এটাকে ফ্রিজে রেখে দিব। তারপর যখন এটা সেট হয়ে যাবে তখন টপারগুলো খুলে নিব। আর এখন কিন্তু এক করে আমার দুইটা topper তৈরি হয়ে গিয়েছে, এগুলোকে আমি রেখে দিব। তারপর আমি তৈরি করব ভ্যানিলা ফ্লেভারের পার্পেল যে টপারটা আমি তৈরি করব, সেজন্য কিন্তু আমি হচ্ছে chocolate এখানে মেল্ট করে নিয়েছি। আর এখানে আমি পার্পেল কালার দিচ্ছি। আমি 2 ফোঁটা হচ্ছে পার্পেল কালার এখানে ব্যবহার করেছি। আর একদম সুন্দর একটা হালকা পার্পেল কালার চলে এসেছে। আমি একদম গাঢ় করব না, chocolate এর কালারটা হালকা থাকলে বেশ ভালো লাগে, লাইট কালার বেশ ভালো লাগে, তো এই জন্য। তো আবারও আমি হচ্ছে আর একটা লাভ শেপের মোল্ডে তারপর যে কয়টা topper আমার প্রয়োজন হবে সেই কয়টা topper হচ্ছে আমি chocolate এর ভিতরে মোল্ডে দিয়ে সেট করে নিচ্ছিলাম। আবার স্কোয়ার শেপেরও দিয়ে নিচ্ছিলাম। যেহেতু কেকের ডিজাইনটা আমি আগে চিন্তা করে রেখেছিলাম যে আমার মেয়ের জন্য এরকম একটি ডিজাইনের কেক তৈরি করব, সেজন্য topper লাগবে আমার, সেজন্য টপারটা তৈরি করে নিচ্ছিলাম। আর একসাথে কিন্তু অনেকগুলো topper তৈরি করে নিয়েছি। আর এরকম কিন্তু আপনারা বিভিন্ন কালারের বিভিন্ন এসেন্স ব্যবহার করে বিভিন্ন টাইপের চকলেট topper তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এটা আমি ফ্রিজে রেস্টে রেখে দিব। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে টপারগুলো কেমন হয়েছে, কেকের ডিজাইন আমি কেমন তৈরি করেছিলাম, সব কিছুই থাকবে। আর আজকে কিন্তু খুব সহজভাবে সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।